২০২৬ সালের হজ প্যাকেজ ঘোষণা করেছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সরকারের মাধ্যমে তিনটি প্যাকেজ নির্ধারণ করা হয়েছে। হজ প্যাকেজ ১, ৬,৯০,৫৯৭ টাকা, প্যাকেজ ২, ৫,৫৮,৮৮১ টাকা এবং নতুন সাশ্রয় প্যাকেজ ৩, ৪,৬৭,১৬৭ টাকা। বিমান ভাড়া কমানো হয়েছে ১২,৯৯০ টাকা। প্যাকেজ ১ ও ২ এর হজযাত্রীরা হারাম শরীফের নিকটবর্তী স্থানে আবাসন সুবিধা পাবেন, আর প্যাকেজ ৩ এর হজযাত্রীরা থাকবেন আজিজিয়া এলাকায়। মিনায় জোন ভিত্তিক তাঁবু ও খাবারের ব্যবস্থা আলাদা থাকবে। হজ প্যাকেজের খরচের মধ্যে কুরবানির টাকা ২৩,৬৫২ টাকা আগে থেকে যোগ করে রাখা হয়েছে। তবে খাবারের খরচ যাত্রীদের নিজ খরচে বহন করতে হবে। চাঁদ দেখা সাপেক্ষে ২০২৬ সালের ২৬শে মে হজ অনুষ্ঠিত হবে। হজ নিবন্ধন ১২ অক্টোবর ২০২৫ পর্যন্ত চলবে।